मेरे सामने उनने छह लोगों को गोली मारी। किसी ने बोला हाँ, तो बोला कलमा पढ़ के बताओ। उसने बोला कि अपने नीचे के कपड़े खोल के बताओ।
হিজড়াদের মতো কান্না করছেন। যখন তখন আমি যে কারো টার্গেট হতে পারি, কিন্তু আমি আমার জীবনের কোনো পরোয়া আমি করি না। তুমি একা বীর পুরুষ, তুমি ওই ঘরের মধ্যে বউ পেটানো বীর পুরুষ। মানে আমি ফেসবুক ইউটিউব থেকে মোটামুটি টাকা ইনকাম করার জন্য আমি ভিডিও বানাচ্ছি না। আমার ফেসবুক আইডিতে, আমার ইউটিউব আইডিতে যখন তখন স্ট্রাইক হতে পারে, হবে হবে আমি আর একটা আইডি বানাবো, আর একটা ফেসবুক পেজ বানাবো, কতগুলো আইডি বন্ধ করবে আমার। আমার স্ত্রীকে, আমার মাকে, আমার দুই মেয়েকে সারাদিন পরে অন্তত একবার আমি ডাল ভাত দিতে পারি। পাকিস্তানি মিলিটারির সামনে বুক পেতে দেবো, ঝাঁঝরা করে দেবে ওরা ফায়ার করে আমার বুক। আমি আপনাদের হয়ে কথা বলি, আপনাদের সুরক্ষার চিন্তা করি।
वो सब किसी से ही पूछ रहे थे कि मुस्लिम मुस्लिम, अगर आप मुस्लिम नहीं हो, गोली मार रहे सीधे। मेरे सामने उनने छह लोगों को गोली मारी। उनसे सिर्फ इतना पूछा मुस्लिम, किसी ने बोला हाँ, तो बोला कलमा पढ़ के बताओ। और अगर कलमा भी पढ़ दी, उसके बाद उसने बोला कि अपने नीचे के कपड़े खोल के बताओ। और उनने बोला कि खातून नहीं है तुम्हारा, तो सीधे गोली मार दी। वो 15-15 साल के बच्चे हैं वो।
আমি সত্যি বাকরুদ্ধ। আমি এই মুহূর্তে কি বলবো আপনাদের, কি নিয়ে কথা বলবো, আমার মুখে কোনো ভাষা নেই। তার কারণ যে সকল সেকুলাররা, যে সকল ধোয়া তুলসী পাতা মুসলমানরা বলে জঙ্গির কোনো ধর্ম হয় না, বিধর্মী। কাশ্মীর পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হলো, নৃশংস হামলা, সেখানে নিহত সুশীলের ছেলে, তার জবানবন্দি শুনে আমি সত্যি বাকরুদ্ধ। আমার মুখে এই মুহূর্তে কোনো ভাষা নেই। বন্ধুরা, 1971 সালে যখন পাকিস্তানি মিলিটারি বাংলাদেশের বাঙালিদের জিজ্ঞাসা করেছিল তুমি হিন্দু না মুসলমান, যদি বলতো আমি মুসলমান, তখন তারা লুঙ্গি উঁচা করে দেখতো সে সত্যি হিন্দু না মুসলমান। এখন এই কাশ্মীর পেহেলগাঁওয়ে জিজ্ঞাসা করা হয়েছে তুমি হিন্দু না মুসলমান, বলা হয়েছে আমি মুসলমান, তাহলে বলা হয়েছে তুমি কালেমা পড়ে দেখাও। যে হিন্দু সে তো কালেমা পড়তে পারেনি, সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে ফায়ার। মানে ওদের না কোনো দয়া হয়েছে, না কোনো মায়া হয়েছে, না হাত ওদের কেঁপে উঠেছে। মানে বিষয়টা বোঝার চেষ্টা করুন। এ কি যারা বলছে যে হ্যাঁ আমি মুসলমান, তারা কালেমা পড়ছে, কালেমা পড়ার পরেও এরা কনফিউজ, এরা বিশ্বাস করছে না যে এরা বোধহয় হিন্দুই, এরা কালেমা পড়া শিখছে তাই কালেমা পড়ে শোনালো। তুমি কাপড় খুলে দেখাও, তুমি কাপড় খুলে দেখাও তোমার নুনু কাটা আছে না ঠিক আছে। ভাবতে পারছেন কি নিকৃষ্ট এই লোকগুলো হিন্দুদেরকে টার্গেট করছে যে হিন্দুদের তো নুনু কাটা থাকবে না। তাহলে এই সকল নিকৃষ্ট লোকদের মন মানসিকতা কতটা উগ্র। আর এই শালার সেকুলার আর কিছু মাথা মোটা গর্দভ হিন্দুরা বলে যে জঙ্গিবাদীদের কোনো রকম ধর্ম হয় না, আর এই ধোয়া তুলসী পাতা মুসলমানরা বলে জঙ্গিদের কোনো ধর্ম নেই। এগুলো কি? এগুলো ধর্ম বেছে বেছে হত্যা করা কি হত্যা করা না? উত্তর দিন আমার প্রশ্নের। এটা তো টার্গেটেড খুন, টার্গেটেড মার্ডার, টার্গেটেড হামলা। জঙ্গিদের মূল টার্গেট ভারত। এটা বন্ধুরা, এটা আপনারা মানুন আর না মানুন, জঙ্গিদের মূল টার্গেট ভারত, মূল টার্গেট হিন্দু। এদের টার্গেট হিন্দুকে মারতে হবে, হিন্দুদের খতম করতে হবে, ভারতকে কবজা করতে হবে। এই সুশীলের ছেলে যে জবানবন্দি দিচ্ছে, ভারতবর্ষের মানুষ 140 কোটি মানুষের সামনে যে জবানবন্দি দিচ্ছে, তা খুব ভয়ঙ্কর জবানবন্দি। এখনও যে সকল হিন্দু মাথা মোটা গর্দভ অশিক্ষিত হিন্দু এখনও যারা চুপ করে ঘরের এক কোণে বসে রয়েছেন আর হিজড়াদের মতো কান্না করছেন, সেই সকল কাপুরুষ মেরুদণ্ডহীন হিন্দু, আমি আপনাদের অনুরোধ করব এখন অন্তত পক্ষে একটু জেগে উঠুন, আর ঘুমিয়ে থাকবেন না। এখন ঘুমিয়ে থাকার সময় না। ধীরে ধীরে এই সকল জঙ্গিরা আমাদের উঠোনের মধ্যে চলে আসছে। কি মর্মান্তিক দৃশ্য, কি মর্মান্তিক বক্তব্য। আমরা কোথায় আছি? আমরা হিন্দুরা এতটাই ভীতু, এতটাই কাপুরুষ, এতটাই আমরা হিন্দুরা নির্লজ্জ বেহায়া যে এরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মাথার উপর হেগে যাচ্ছে, আমাদেরকে মারধর করছে, আমাদের সাথে যা ইচ্ছে তাই করছে, কিন্তু আমরা কিচ্ছু বলছি না, আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা এতটা অসহায় কেন? আরে ভাই, ওদেরও তো হাত, দুইটা হাত, আমাদেরও দুইটা হাত, আমাদেরও ভগবান বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, কথা বলার ভাষা দিয়েছে, তো ওদেরও তাই আছে। ওরা যদি আমাদেরকে মেরে যেতে পারে, আমরা কেন উল্টে ওদেরকে একটা থাপ্পড়, একটা চড়, একটা ঘুষি, একটা মার মারতে পারবো না? আমরা কেন পারি না? আছে এই প্রশ্নের উত্তর আপনার কাছে আছে? দিতে পারবেন আমার এই প্রশ্নের উত্তর আপনি? কেন আমরা পারি না? কেন আমরা এতটা কাপুরুষ? আজ কিভাবে প্রশ্ন করে করে হত্যা করা হচ্ছে, তুমি হিন্দু না তুমি মুসলমান? এই সকল দৃশ্য দেখার পরে, এই সকল ঘটনা চোখের সামনে আসার পরেও, আপনি চোখ দিয়ে দেখার পরেও আপনি চুপ করে ঘরে পড়ে বসে আছেন কেন? হয় দেখুন, এক শ্রেণীর মানুষ আবার এই কথাও বলে। আমি কিছুদিন আগেই আমি ফেসবুকে আমি শুনেছিলাম, দেখেছিলাম যে ও ঘোষ, ঘোষের গায়ে একজন হাত দিয়ে দেখাক তো, হাত ভেঙে দেবে, ঘোষের কলার ধরে দেখুক তো, ওর জীবন খেয়ে নেবে, ও জল ছাড়া গিলিয়ে চাবিয়ে খেয়ে নেবে। আরে ভাই, তোমার লজ্জা থাকা উচিত তুমি এই কথা বলছো, কারণ আমরা হিন্দু, আমরা হিন্দু, হিন্দু ভাই ভাই। আজ দেখুন, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, এই যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল সমান না। এখন একজনের সাহস একটু বেশি, একজনের সাহস একটু কম। দেখুন, আমি যেমন আমার জীবনের পরোয়া করি না, আমি আপনাদের হয়ে, আপনারা যে কথা বলতে পারেন না, আপনাদের হয়ে আমি সেই কথা বলি যখন তখন।
যখন তখন আমি যে কারো টার্গেট হতে পারি, যখন তখন আমি শাসক দলের পুলিশের শিকার হতে পারি, যখন তখন আমি শাসক দলের গুন্ডা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুধেল গায়েদের টার্গেট হতে পারি, যখন তখন। কিন্তু আমি আমার জীবনের কোনো পরোয়া আমি করি না। আমি আপনাদের হয়ে কথা বলি, আপনাদের সুরক্ষার চিন্তা করি। তাহলে তুমি ঘোষ, তোমার এত সাহস, তোমার এত বুকের পাটা, তুমি এত কিছু ছিঁড়ে দিতে পারো, তাহলে তোমার সামনে তোমার জাতি ভাই হিন্দু ভাই বোনদের নির্যাতন করা হচ্ছে, নির্মমভাবে মারা হচ্ছে, তুমি কেন চুপ করে ঘরের পড়ে আছো? তুমি কিসের কাপ বীর পুরুষ? তুমি একা বীর পুরুষ? তুমি ওই ঘরের মধ্যে বউ পেটানো বীর পুরুষ। তো ওরকম বীর পুরুষ এই রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে আছে, ওইরকম বীর পুরুষ এই রাজ্যের ঘরে ঘরে আছে। তুমি ঘোষ, তুমি বীর পুরুষ না। আমার কথা শুনলে আপনার রাগ হতেই পারে, কিন্তু আমি যেটা বলছি সত্য কথা বলছি। আজ এই কাশ্মীর জঙ্গি হামলার পরে এই সুশীলের ছেলের যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট শোনার পরে আমার মাথা খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার মনে হচ্ছে এখন এই মুহূর্তে আমি পাকিস্তানের ভেতরে ঢুকি, ওদের এক একটা লাইনে দাঁড় করিয়ে এক একটাকে ফায়ার করি, বুকের মাঝখানে 7-8 রাউন্ড ওদের ভিতরে ঢুকিয়ে দিই। আমার এইরকম রক্ত এখন গরম হচ্ছে। দেখুন, আমি আর একটা কথা বলি, আপনারা অনেকে একটা ধারণা আপনাদের যে আমি ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই, আমি ফেসবুক ইউটিউব থেকে মোটামুটি টাকা ইনকাম করার জন্য আমি ভিডিও বানাচ্ছি। না, আমার ফেসবুক আইডিতে, আমার ইউটিউব আইডিতে যখন তখন স্ট্রাইক হতে পারে, আমার ফেসবুক আইডি, ইউটিউব আইডি যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। আমি সে সমস্ত কোনো চিন্তা ভাবনা আমি করি না। হবে হবে আমি আর একটা আইডি বানাবো, আর একটা ফেসবুক পেজ বানাবো, আমি আবার কথা বলবো, আবার ভিডিও বানাবো। কতগুলো আইডি বন্ধ করবে আমার? আমি টাকা ইনকামের জন্য আমি কথা বলি না, টাকা ইনকামের জন্য আমার এই লড়াই না। আমার লড়াই এই দেশের জন্য লড়াই, আমার লড়াই আপনাদের জন্য লড়াই। আমি কাজ করি, আমার স্ত্রীকে, আমার মাকে, আমার দুই মেয়েকে আমি দেই, সারাদিন পরে অন্তত একবার আমি ডাল ভাত দিতে পারি। ফেসবুক থেকে, ইউটিউব থেকে আমার টাকা কামাই করার দরকার নেই। আপনারা হয়তো অনেকে ভাবেন, এটা ধারণা করেন যে এর ভিডিও শেয়ার করব, এর ভিডিও শেয়ার করলে পপুলার হয়ে যাবে, স্টার হয়ে যাবে, প্রতি মাসে লাখ লাখ টাকা কামাই করবে। না, আমি ফেসবুক ইউটিউব থেকে টাকা কামাই করার আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো আগ্রহ নেই। আপনারা জানেন সেটা? আপনারা জানেন না। আপনারা জানবেন কি করে? আপনারা তো রিলস ভিডিও বানাতে ব্যস্ত থাকেন, আপনারা জানবেন কিভাবে? আজ এই ধরনের কথা শোনার পরে মানুষ, আপনারা কিভাবে এখনও রিলস ভিডিও বানাচ্ছে, ঘরের ভিতরে বসে আছেন, আমার তো মাথাতেই ঢোকে না। আমি আপনাকে অনুরোধ করব, ভিডিও শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিও ভাইরাল করুন। কারণ নরেন্দ্র মোদী সরকারকে বার্তা দিন, আমরা 140 কোটি ভারতবাসী নরেন্দ্র মোদীর সাথে আছি। নরেন্দ্র মোদী একা না, নরেন্দ্র মোদী একটা অনুমতি দিক, আমরা ভারতীয় 140 কোটি একসাথে পাকিস্তানের ভিতরে ঢুকবো। ওদেরকে যদি 1 ঘন্টার মধ্যে শেষ করে দিয়ে আসতে না পারি, পাকিস্তানি মিলিটারির সামনে বুক পেতে দেবো, ঝাঁঝরা করে দেবে ওরা ফায়ার করে আমার বুক। ভিডিওটা শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে হবে আমরা নরেন্দ্র মোদীর সাথে আছি, আমরা রক্তের বদলে রক্ত চাই, আমরা প্রতিশোধ চাই। এই মিন মিন করে কথা বলার মতো কোনো সময় নেই আমাদের।
সেকুলারদের কথা শোনার মতো আমাদের সময় নেই। সেকুলাররা বলছে, এই কিচ্ছু হয়নি, আমরা আছি তো, এত এত উত্তেজিত হচ্ছেন কেন? এই সেকুলারদের কথা শোনার মতো আমাদের কোনো সময় নেই। আমরা রক্তের বদলে রক্ত চাই, প্রতিশোধ চাই। বন্ধুরা, ভিডিও শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিও লাইক আপনার করতে হবে না, শেয়ার করুন, কিন্তু শেয়ারের সাথে সাথে আপনাকে কমেন্ট করতে হবে, কারণ আপনার এক একটা কমেন্ট এই প্রতিবাদকে আরও শক্তিশালী, আরও এই প্রতিবাদের ঝড় প্রত্যেকটা রাজ্যে, ভারতবর্ষের 28টি রাজ্যে ঝড় তুলে দেবে, প্রতিবাদের ঝড় তুলে দেবে। তাই কমেন্ট করুন, শেয়ার করুন। নমস্কার।